বছর ঘুরলে রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে একদিকে বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুর, অন্যদিকে সিপিআইএমের পার্টি অফিসে হামলার অভিযোগ উঠল কোচবিহারের ধুলুয়াবাড়ি এলাকায়। এই দুটি ঘটনাতেই অভিযোগের আঙুল উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যদিও তাদের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ উড়িয়ে দিয়েছে শাসক শিবির। জানা যায়, সোমবার গভীর রাতে বিজেপি কর্মী রবীন্দ্রচন্দ্র দের বাড়িতে হামলা চালায় একদল দুষ্কৃতী। বাড়ি ভাঙচুর করার পাশাপাশি তাকে প্রাণে মারার হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। রবীন্দ্রচন্দ্র দে এবং তার স্ত্রী অষ্টমী সাহার অভিযোগ, এর আগেও তাদের বাড়িতে হামলা চালানোর ঘটনা ঘটে। বিজেপি করার জেরে হামলা হচ্ছে, তাদের নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে অভিযোগ।
কয়েকটা বাইক আসলো, আসে তারপরে আমাদের বেড়ার মধ্যে বাইরে বাড়িয়া বাড়ি শুরু করলো। করার পরে তারপরে আমরা বাইর হয়ে আসলাম, কিন্তু ভিতরে আমরা রইছি, আমরা রাস্তায় আসি নাই। আমাদের ভয়ে আমরা আর ভিতর থেকে বাইর হওয়ার পারতাছি না। ইয়ার আগেও আমাদের এরকম আরেকবার হয়েছে, আমরা তখন বাড়ি ছিলাম না, আত্মীয় বাড়ি গেছিলাম। তখন আমাদের বাড়ি ভাঙচুর করে আমাদের টাকা নিয়ে গেছে, সুকেস ভাঙছে, আলনা ভাঙছে। এই যে আবার কালকাও এইরকম ঘটনা। ওরা অনেক সময় আমাদের হুমকি দামকি দেয়, আমাদের মার্ডার করবো, হ্যান করবো, বম মারবো, টিএমসি লোকেরা, বিজেপি করি তার জন্য।
কারা কারা?
এই টাইমে কয়জন লোক আসলো, আইসা মানে বেড়া টেরা সব ভাঙা ফেলাইছে। আর এদিক দিয়ে হুমকি দেয় আমাকে, সমানে হুমকি দেয়, বোম দিব, মার্ডার করবো, রাত্রিবেলা গালি করতে হতে যায়, এরকম করে।
কারা এরা?
এটা টিএমসির লোক, আমরা বিজেপি করি এর জন্য।
উপরে এরকম আক্রমণ?
আপনার বিজেপি করেন এই জন্য এই এই ঘটনা।
হ্যাঁ।
ধলুয়াবাড়ি এলাকায় কোচবিহার এক ব্লক বিডিও অফিসের ঠিক পাশে সিপিআইএমের পার্টি অফিসে ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। সিপিআইএমের অভিযোগ, সোমবার রাতে দলীয় কর্মীরা বাড়ি চলে যাওয়ার পর সেখানে ভাঙচুর চালানো হয়। সিপিআইএমের জেলা সম্পাদক অনন্ত রায়ের অভিযোগ, কোচবিহারের তুফানগঞ্জ থেকে যে বাংলা বাঁচাও যাত্রা শুরু হচ্ছে তাতে জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে ওরা ঘাবড়ে গিয়েছে, তাই এ ধরনের ঘটনা ঘটাচ্ছে।
যেহেতু আমরা উনত্রিশ তারিখ কোচবিহার তুফানগঞ্জের সেখানে দোলমেলার মাঠ থেকে যে একটা বিশাল সমাবেশের মধ্য দিয়ে আমরা বাংলা বাঁচাও আমাদের যে কর্মসূচি, যেটা সতেরো তারিখ ডিসেম্বরের উত্তর চব্বিশ পরগনার কামারহাটিতে গিয়ে শেষ হবে, এই জমায়েত এবং মানুষের তৃণমূলের প্রতি যে ঘৃণা, এই ঘৃণার থেকে এরা নিজের দিশেহারা, সে কারণে এই এই যে একটা অনৈতিক কাজ, যা তৃণমূলের পক্ষে সব কিছু করা সম্ভব, তৃণমূলে তো আর ভালো মানুষ নেই, এটা করেছে। আমরা এটা প্রতিবাদ করছি, আমরা পুলিশকে জানিয়েছি, ঘৃণা করছি আমরা, এখানকার মানুষও নিশ্চিতভাবে আমাদের পাশে তারা থাকবেন। এবং ছাব্বিশে নির্বাচনে এরা জানেন এরা পরাজিত হবে।
বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। এই ইস্যুতে ঘাসফুল শিবিরের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছে পদ্ম শিবির। বিজেপি জেলা সাধারণ সম্পাদক সঞ্জয় চক্রবর্তীর হুঁশিয়ারি, সামনের দিনগুলো তৃণমূল কংগ্রেসের জন্য খুবই ভয়ঙ্কর।
যার বাড়িতে আজকে আক্রমণ হয়েছে তিনি বিজেপির একজন সাধারণ সমর্থক, মানে তাকেও ছাড়ছে না। অত্যন্ত গরিব, মানে দিন আনে দিন খায়। তৃণমূল কংগ্রেসের সাধারণ মানবিক বিবেকটাও নেই, হারিয়ে যাচ্ছে এই ভোটের রাজনীতিতে। তো এটুকুই বলবো, সামনে দিন খুব ভয়ঙ্কর তৃণমূল কংগ্রেসের জন্য। আপনারা যে রূপ দেখাচ্ছেন সেই রূপ দেখার জন্য প্রস্তুত থাকুন।
বিরোধীদের অভিযোগকে গুরুত্ব দিতে নারাজ রাজ্য শাসক দল। তৃণমূল নেতা মুজিবুর রহমানের দাবি, অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন।
কে কোথায় মদ খেয়ে কে উল্টে পড়ে আছে, কে এগুলো অভিযোগ দিচ্ছে, এটা ভিত্তিহীন অভিযোগ। সিপিএম এবং বিজেপি একটা চক্রান্ত করছে যে মানুষকে কিভাবে ঘুরে নিয়ে যাওয়া যায়, ওদের কোনো ইস্যু নেই সামনে।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কোচবিহারের শাসক বিরোধীদের এই তরজা আগামী দিনে কোন দিকে মোড় নেয় সেটাই দেখার। শশিকেশ রায়ের রিপোর্ট, calcutta news.